এই সেরেছে, এবার অমাবস্যা কোথায় পালাবে গো? সেও তো পালাই পালাই করছে। উফ, কি যে মানে এই বাচ্চার বাবারা যে কি কেস কেস করছে, এই হতভাগীগুলো না শুধু মানে কি বলবো, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। মেয়ের মতো না মাও এখন পালাবে পালাবে করছে। আর ওইদিকে মেয়ের যা অবস্থা দেখতে পাচ্ছি, তো সেইগুলো নিয়েই একটু আলোচনা করব তোমাদের সঙ্গে। অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানতে চাই, আর লাইক শেয়ার অবশ্যই করে দিও। আর যারা প্রথমবার দেখছো বা শুনছো তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। এটা কেন প্রথমেই বললাম, কারণ অনেকেই লাইক করছো, অনেক অনেক লাইক আসছে, বাট কমেন্ট সেরকম পাচ্ছি না, ওই জন্যই আর কি। তো চলো ভিডিওটা শুরু করি। হ্যাঁ, তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এখানে গামলা এখন কোথায় গেছে না গেছে আমাদের প্রত্যেকের কাছে ক্লিয়ার, সেটা নিয়ে আর কিছুই বলবো না। কিন্তু দেখো, ও যেটা সম্পর্কটা বললো যে রিলেটিভ, যে দূর সম্পর্কের কোথা থেকে কোথায় যোজন যোজন দূর সম্পর্কের রিলেটিভ, তবু তো রিলেটিভ, যাই হোক তাদের বাড়িতে গেছে। তো তাদের বাড়িতে না, সরি সরি মানে তারা যেখানে থাকে কাজ করে, যেখানে থাকা খাওয়া নিয়ে কাজ করে, থাকা খাওয়া পড়া শোয়া বসা ঘর ভাড়া সব দিয়ে মালিক যেখানে রেখেছে আর কি, সেখানেই গেছে, সেখানেই ওর ঠাম্মি কাজ করে। একটা কথা ভেবে দেখো, যার কিনা মানে কি বলবো এই ছেলে সরকারি চাকরি করে, বাবা প্রশাসনের সঙ্গে যুক্ত, তার মাকে ভিন দেশে এই বয়সে এসে কোমর বেঁকে গেছে, কাজ করে খেতে হয়। হ্যাঁ, ভাবতে পারো, ভাবতে পারো যে দুটো ভাত এই বৌমা, এই অমাবস্যা বৌমা দুটো ভাত শাশুড়িকে দিতে পারে না, আর এদিকে নিজের সঙ্গে নিজের বৌমার কি বন্ডিং দেখায়। তবে হ্যাঁ, এখন একটু একটু কন্ট্রোভার্সি চাইছে যে মেয়ের যেমন মানে একদম মানে নোংরা চরিত্র তুলে ধরেছে, সেভাবে আমিও কিছু তুলে ধরি কন্ট্রোভার্সির জন্য। তো সেটা একটু পরে বলবো, আগে মেয়ের কথাটা একটু বলে নিই, কারণ মেয়েই তো আমার কন্টেন্ট। তো সেক্ষেত্রে এই যে ওর ঠাম্মির সঙ্গে গেছে, সেইখানে একটা জিনিস লক্ষ্য করেছো, এই যে তোমার ফুচকা আনছে, ফুচকা না বলবো না বাবা, একটু হিন্দি হিন্দি বলি, আমরা হিন্দি হিন্দি শুনছি, একটু গোলগাপ্পা বলি, ঠিক আছে, একটু গোলগাপ্পা বলি। আরে ভাই, দুদিন তো গেছে সবে, দুদিন মাত্র ভিন দেশে গেছে, তো সেখানে একটুখানি হিন্দি শিখে গেছে। চায়ে পিওগে অরি অর থোড়ি থোড়ি বাস বাস বাস, থোড়া থোড়া, তারপরে আর কি যেন নাজারা, তারপরে আর কি যেন, দাঁড়া দাঁড়াও কিছু কিছু বলবে। এখন সব শিখে আসবে। এখন কিছুদিনের জন্য আছে, পুরো দেখবে হিন্দি চ্যানেল খুলে ফেলেছে। হ্যাঁ, ওর এক সাপোর্টার ওকে বলেছে তুমি হিন্দি চ্যানেল খোলো, তুমি তো বেশ সুন্দর হিন্দি বলো, তুমি একটা হিন্দি চ্যানেল খোলো, দেখবে খুব ভালো ভিডিও হবে। তার চাইতে আমি একটা বলি কি, একটা হিন্দি চ্যানেল খুলুক, অসুবিধা নেই, তাতে ওর হিন্দি যে ল্যাঙ্গুয়েজটা সেটা ডেভেলপ করবে, সেটা ঠিক আছে। কিন্তু একটা নতুন প্রেমিক ধরে তাকে নিয়ে সমস্ত যেন বেচা বেচি, মানে একটা নতুন নতুন অধ্যায়, এই অধ্যায় আর হিন্দি চ্যানেলে চলবে না, এইটাও সাজেশান দেবেন।
তাতে ওর রোজগারটাও বাড়বে। মানে নতুন নতুন প্রেম করছি, নতুন জায়গায় এসছি, নতুন মানুষ, নতুন জায়গা, নতুন প্রেম, নতুন ভালোবাসা, নতুন প্রেমিক, সব নতুন নতুন নিয়ে কিন্তু হিন্দি চ্যানেলে করতে হবে। নাহলে কিন্তু এই ফোকলা আর এই কেস কামারি আর ভালো লাগছে না, কারোরই ভালো লাগছে না, বোর হয়ে যাচ্ছে সবাই। তো সেই জন্যই বললাম আর কি, যিনি সাজেশান দিচ্ছেন বা যারা দিচ্ছেন যে হিন্দি চ্যানেল খুলতে, বাবা দুদিনের জন্য গেছে ঝিগিরি করতে, মানে সত্যি এর এমন কিছু মানুষ রয়েছে না, মানে একে এমন কিছু মানুষ সাপোর্ট করে যেন গামলা কি একটা, ওরে বাপরে কি একটা করে ফেলেছে, মানে বিশাল একটা, মানে আমার মনে হয় মানে সেই হেমা মালিনী, মাধুরী দীক্ষিত, শ্রীদেবী এদের পর্যায়ে ফেলে দেয়, মানে এই রকম যারা সেলিব্রিটি রয়েছে, নায়িকা টায়িকা রয়েছে, তাদের পর্যায়ে ফেলে দেয়। মানে এমন করে, মানে পারলে একে একটা ছবি বাঁধিয়ে রেখে রোজ ধূপধুনো দিয়ে পুজো করবে, এরকম একটা, মানে ভগবান সতী এরকম একটা পর্যায়ে ফেলে দেয় আর কি। তো যাই হোক, সেটা পরের কথা, যার যার মানসিকতা, যার যার বোঝার ভুল বা ঠিক যাই হোক, সেটা আমার বলার কথা নয়। মানে ভাবি শুধু আর অবাক হই, এদের কবে চোখ কান খুলবে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো গোলগাপ্পা, হ্যাঁ সেই গোলগাপ্পায় চলে আসি। তো গোলগাপ্পা খাচ্ছে, রাজ কচুরি খাচ্ছে, তো সেখানে দেখতে পাচ্ছ কি ও তো বলছে গোলগাপ্পা নিয়ে এসছে, দাদা নিয়ে এসছে। ওরা মানে একেবারে খাটের ওপর বসে, খাট না ওই চৌকি মতো একটা, সেইখানে বসে ঠাম্মি নাতনিতে খাচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ও দাদা বা ভাই যাদেরকে পাতিয়েছে আর কি, তো তারা কিন্তু গোলগাপ্পা আনেনি, কারণ ওরা যখন গোলগাপ্পা খাচ্ছিল, হ্যাঁ বাচ্চাটা এগিয়ে এসেছিলো, এবং ওরা যখন খাচ্ছিল তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ যে ওর দাদাটা নিচে বসে বসে রুটি খাচ্ছে, রুটি ছিঁড়ে ছিঁড়ে কিছু দিয়ে একটা খাচ্ছে, দেখতে পেয়েছো নিশ্চয়ই ভিডিওতে। তো সেক্ষেত্রে মানে আমি গতকালের ভিডিওর মানে ওর যে জয়পুরের যাওয়ার পর থেকে যে যে জিনিসগুলো লক্ষ্য করেছি সেটা নিয়েই বলছি আর কি। মানে ওইখানে গিয়েও ওকে কিন্তু পয়সা খরচ করেই নিজেকে ওই যা যা ভালো ভালো ওখানের খাবার, তারপরে দেখবে ঘুরতে যখন যাবে বলবে, সেটাও কিন্তু ওকেই পে করতে হবে। ও হচ্ছে এটিএম কার্ড, মানে যেখানে যাবে, সে মামার বাড়ি যাক, সে মাসির বাড়ি যাক, পিসির বাড়ি যাক, নিজের বাড়ি থাক, ফোকলার বাড়ি যাক, ফ্ল্যাটে যাক, ওকেই কিন্তু খরচ করতে হবে। তো সেক্ষেত্রে দেখা গেল যে ওই ওটা ওই গোলগাপ্পা আনিয়েছে, তো সেক্ষেত্রে ওর ঠাম্মি আর ও একদম খেতে বসে গেছে, বাকি যে সবাই খাচ্ছে সেটা দেখা গেল না। হ্যাঁ বাচ্চাটা হু হা হু হা করছিল। এবং আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এই যে রাজকচুরি দেখা গেল যে তিনটে এনেছে, মানুষ দেখতে পাচ্ছ কতগুলো, তিনটে এনেছে, তিনটে বাক্স দেখলাম। তো আমার মনে হয় ওই বাচ্চাটাকে দেয় আর মানে ঠাম্মি নাতনি খায়। তো যাই হোক, সেক্ষেত্রে পরের কথা, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে যেহেতু ওরাও ওখানকার স্টাফ, মানে এমন কিছু হ্যাবক মানে স্যালারি পায় না, তো সেক্ষেত্রে যে ওকে এই সমস্ত আজকে রাজকচুরি, কালকে তোমার গোলগাপ্পা, তারপরে তোমার চিকেন, তারপরে হ্যানা ত্যানা করে এনে খাওয়াবে, এনে এনে খাওয়াবে, যেরকম ও ফাস্ট ফুড বাড়িতে থাকতে বাড়িতে থাকতে খায়, সেই রকমই কিন্তু ও চালিয়ে যাচ্ছে ওখানে। তো কারোর পক্ষে তো সম্ভব না, মানে কারোর পক্ষে বলতে যাদের বাড়িতে গেছে, যাদের জায়গায় গেছে, বাড়িতে না কাজের জায়গায় গেছে, তাদের পক্ষে তো সম্ভব না, কারণ তারাই তো কাজ করে শ্রমের বিনিময়ে পয়সা পায়। তো সেক্ষেত্রে ওর ওই রাজকীয় খাবার দাবার ওকেই কিনে এনে খেতে হচ্ছে। আর বাচ্চাটাকে দেখে এমন সে আদিক্ষেতা করছে, লাল্লা ও লাল্লা ঝল লেগেছে, ঝাল লেগেছে, লাল্লা ঝাল লেগেছে। আচ্ছা, অন্যের লাল্লা দেখলেই ওর কেন লালা পড়ে বলো তো? কন্টেন্টের জন্য না? কারণ নিজের লাল্লাকে ফেলে চলে আসলো, দুধের শিশুকে নিজের লাল্লাকে যখন ফেলে চলে আসলো তখন ওর একবারও মনে হয়নি। যখন ট্রেন জার্নি করছিল এই জয়পুর যাওয়ার সময় একটা বাচ্চা চিরুনি নিয়ে করছিল ট্রেনের মধ্যে, অন্য একজন প্যাসেঞ্জারের বাচ্চা আর কি, তো সেখানেও দেখছি সেটাকে ক্যামেরা তাক করে বলছে দেখো ও চিরুনি নিয়ে কি করছে, মানে অন্যের লাল্লা দেখলেই ওর লালা ঝরে। তো এখানেও এই লাল্লাকে নিয়ে খুব আদিক্ষেতা করছে দেখতে পেলাম, ওগুলোকে জাস্ট আদিক্ষেতাই বলে। নিজের লাল্লা পড়ে রয়েছে, নিজের আদরের ধন পড়ে রয়েছে, তাকে দেখার এক এতটুকু আর্জি জানালো না, তাকে ছেড়ে দিল, অধিকার সমস্ত ছেড়ে দিল সারা জীবনের মতন, আর অন্যের লাল্লা নিয়ে ওর লালা ঝরছে। সে উ লালা করতে বেরিয়ে পড়েছিল, উ লালা লা সেইটা করতে বেরিয়ে পড়েছিল তখন লাল্লাকে ছেড়ে। এখন মানে অন্যের লাল্লা দেখে শুধুমাত্র কন্টেন্টের জন্য ক্যামেরার ফোকাস করে, শুধুমাত্র কন্টেন্টের জন্য, আর কিছু না। তো যাই হোক, একটা জিনিস লক্ষ্য করলাম যে আগের দিনই ভিডিওতে বলল যে আমিও মনে হচ্ছে চিকেন খাওয়া ছেড়ে দেবো, একেবারে ভেজিটেরিয়ান হয়ে যাব, এখানে তো কেউ খায় না সেভাবে, তো আমিও মনে হচ্ছে চিকেন খাওয়া কদিনেই ভুলে যাব। খুব ভালো খেলাম, একটা সবজি ছিল, একটা কোপ্তা মতো ছিল, বেগুন ভাজি ছিল, ভাজি ভাজা নয় গো ভাজি, ওই বললাম হিন্দি শিখেছে তো ওরকম ছিল, ওরকম করেই ও কথা বলে, বাবা আমি ওর মতন ডিটো নকল করতেও পারবো না, তো ছিল। তো সেক্ষেত্রে আমিও মনে হয় চিকেন ছেড়ে দেবো। ও মা, চিকেনও কি ছেড়ে দেবে গো? একদিন ওই খেয়েই চিকেন খাওয়ার জন্য ও চলে গেল আরেকটা ঘুপচি ঘরে, যেখানে কিনা ওই দাদা না ভাই, কে দাদা কে ভাই সেটাও তো বোঝা যায় না, দুটি ছেলে আছে, একটি এখানে থাকে একটি ওখানে থাকে। তো সেখানে একটা ঘুপচি ঘর দেখতে পাচ্ছ, আর একটা যে সিঙ্গেল যে ওভেনের যে সিঙ্গেল কি বলবো বার্নার যেটা হয়, সেই রকম একটা সিঙ্গেল বার্নার, সেইখানে গেছে ঘুপচি ঘরের মধ্যে বসে চিকেন খাওয়ার জন্য সেইখানে চলে গেছে। ভাবতে পারো, চিকেন খাওয়ার জন্য, যে এই বাড়িতে হয় না, চলো ওই বাড়িতে গিয়ে খাবো, তো চিকেন। আর এই ঠাম্মির কথা ভাবো, এই বয়সে এসে, মানে অনেকেই বলে, দেখো সধবা বিধবার কথা বলছি না, অনেকেই বলে যে বয়স হয়ে গেলে এই সমস্ত হাই প্রোটিন জাতীয় খাবারগুলোকে ত্যাগ করতে হয়। অবশ্য ওর ঠাম্মি জানি চিকেন খায় না, মাটন খায়, মাটন তো মাটন এনে খাওয়াতে পারতি তো ঠাম্মিকে, বা তোর রিলেটিভের বাড়িতে গেছিস তো মাটন এনে খাওয়ায়নি, আন্ডা। তো যাই হোক, সেখানে ওর ঠাম্মির এই যে আমরা বলি না এত এনার্জি, এত এনার্জি, হাই প্রোটিন, তার সঙ্গে আরও অন্য কিছু, তো সেই জন্যই ওই চারতলার ওপরে উঠেছে একটা কোয়ার্টার টাইপের, মানে একদম ঘুপচি একটা ঘর, সেইখানে রুটি চিকেন খেতে বসেছে। মানে ভাবতে পারো, চিকেন খাওয়ার জন্য শুধুমাত্র বেরিয়ে, এমন না যে কোনো মন্দিরে পুজো দিল, কোথাও কোনো পাহাড় দেখতে গেল বা কিছু করলো, একটু চিকেন খাওয়ার জন্য বিকেলবেলা বেরোলো কোথায় না ওই ঘুপচি বাড়িটাতে, যেখানে চারতলায় কোমর বেঁকিয়ে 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 ঠাম্মি উঠলো একটু মানে কি বলবো নন ভেজ খাওয়ার জন্য, একটু আন্ডা কারি খেতে পারবে, খেয়েই আবার চলে এলো। আবার কি সুন্দর ঠাম্মিকে জিজ্ঞাসা করছে যে এখানে থাকবে না ওইখানে থাকবে। ঠাম্মি কি বললো বোঝা বুঝতে পারলাম না। তখন বলছে ঠিক আছে তাহলে ছাদে শুয়ে পড়বো, ছাদে, ঠিক আছে। তার মানে বুঝতে পারছো কীরকম ঘর অ্যাকচুয়ালি, মানে ক্লাসটাই এদের এরকম, এদের রিলেটিভ বলো, দূরসম্পর্কের রিলেটিভ বলো বা নিজের বলো। কারণ আমরা এর আগেও শুনেছি যে গামলার নিজের নিজের যে বাপের বাড়ি সেটাও ভীষণ মানে অর্থনৈতিক কষ্টের মধ্যে ছিল। রিলেটিভদের কথা বাদ দাও, ওরা নিজেরাও শুনেছি খুব মানে আর্থিক কষ্ট ছিল। তো সেক্ষেত্রে ওই একটা ঘুপচি ঘরের মধ্যে চিকেন খাওয়ার জন্য চলে গেছে, চিকেন খাওয়া দাওয়া হতেই আবার চলে আসলো। মানে রাত্রিটুকু থাকারও দাদা দাদা ভাই ভাই করছে, সেখানে রাত্রিটুকু থাকার মতনও ওদের জায়গা নেই, বলছে ছাদে থাকতে হবে তাহলে ছাদে। তো যাই হোক যথারীতি চলে এলো। কথা হচ্ছে এই যে ও বলছিল না ভেজিটেরিয়ান হয়ে যাবে, ভালোই লাগছে খেতে, ভালোই হবে, আমারও অভ্যাস হয়ে যাবে, তো একদিনেই ফুস, সেটাই জিজ্ঞাসা করছি, মানে একদিনেই শেষ হয়ে গেল, পরের দিন চিকেন খাওয়ার জন্য ছুটে যেতে হলো। তো আমারও তো মনে হয় এই চিকেন টিকেন যে আন্ডা ফান্ডা এনেছে না, বা এই যে গোলগাপ্পা এটা ওটা সেটা খাচ্ছে, তো আমার মনে হয় কিন্তু গামলাই পয়সা খরচ করছে, কারণ এখানে সবাই চাকর, মালিক তো নেই, ওকে কে খাওয়াবে? মালিকের মানে মালিক তো এখানে থাকে না, সব কটাই চাকর, চাকর আর চাকরানি। না আমি কোনো কাজকেই ছোট করছি না, কিন্তু পরিচয়গুলো তো ওইভাবেই। তো সেখানে ও মিথ্যে এখনও বলে যাচ্ছে, একটা সত্যিকে বলবে সেটা না বলে, আচ্ছা কি হয় কেউ যদি কারোর বাড়িতে পরিশ্রমের বিনিময়ে কাজ করে খায়, সেটা বলতে এত ওর প্রেস্টিজে লাগে, মানে ও কি এমন স্ট্যান্ডার্ডে মানে থাকে, মানে কি এমন স্ট্যান্ডার্ড ওর যে এগুলো বলতে গেলে ওর কষ্ট হবে বা ওর মান সম্মান চলে যাবে। তার চাইতে যে দু বছরে যে নোংরামোগুলো করেছে সেগুলোতে তো ওর সম্মান আর কিছু নাই, সব ধুয়ে মুছে গেছে, একেবারে গঙ্গা জলে ধুয়ে সাফ হয়ে গেছে। সেখানে ও মান সম্মানের চিন্তা করে যে এখানে কাজ করে হ্যান ত্যান, সেটা বলতে এত হেজিটেট করতে হবে ওকে। এটাও কিন্তু বলতো না, গতকাল সু সব কিছু ফান্ডা মানে ওর ভান্ডা ফাটিয়ে দিয়েছে, কারণ সু অনেকটাই ওর ভেতরের খবর জানে। তো তারপরে ও আজকে এখানে ক্ল্যারিফিকেশান দিতে এসছে, এটা ওই এটা এই, তোমাদের Confusion দূর করি, ও দাঁড়াও হ্যান ত্যান। আমরা প্রথমেই বুঝেছিলাম ওটা সার্ভেন্ট কোয়ার্টার, কারণ ওই মাটিতে বসে খাওয়া, এত বড় বাড়ির যে ই তার ডাইন মানে বাড়ির মালিক বলতে চাইছে, বোঝাতে চাইছে পিসি, তা পিসিটা কোথায়, পিসির বাড়ি পিসিটা কোথায়? তো সেখানে যাই হোক আজকে কিছুটা ক্লিয়ার করেছে, মিথ্যে সত্যি গাঁজাখুরি গল্প দিয়ে কিছুটা ক্লিয়ার করেছে। আমি ভাবলাম বাবারে বাবা, এই বাড়ি দেখাচ্ছে পেল্লাই বাড়ি, এদিকে একটা ডাইনিং টেবিল নেই, মাটিতে বসে খাচ্ছে। না মাটিতে বসে খাওয়া খারাপ নয়, কিন্তু অনেক মানুষ এখনও ডাইনিং টেবিল থাকলেও মাটিতে বসে খায়। আমিও গরমের দিনে না ওই মাটিতে হাত পা ছড়িয়ে খাই, আমার একদম চেয়ার টেবিলে ভালো লাগে না, একদম হাত পা ছড়িয়ে গরমের দিনে টেবিলে বসতেই ইচ্ছে করে না, তো শীতের দিনে অবশ্যই খাই। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ডাইনিং টেবিল এবং গেস্ট গেছে, তো এখানে কে কার গেস্ট, এখানে সবকটাই চাকর আর চাকরানি, এটাই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে আমি তখনই মনে হচ্ছিল মাটিতে খাচ্ছে, মাটিতে শুচ্ছে বিছানা করে। তো যাই হোক, নিজে ক্লিয়ার করলো যে এক দাদার বাড়ি, ও ওর দাদার বাড়ি না, এক দাদার বাড়ি। তো যাই হোক, এবারে কথা হচ্ছে মেয়ে তো পালালো, মেয়ে তো পালালো, পালিয়ে গিয়ে বাঁচলো, এরকম একটা হাঁপ ছেড়ে বাঁচলো, বাচ্চা নিতে হবে না বলে বাচ্চাকে ছেড়েই দিল। অনেকে বলছে না ফাঁকা মাঠে গোল দিল বাবা, নাহলে পেতোই না, মা ছেড়ে দিয়েছে তাই। কেন ছেড়ে দিল মা? আমার প্রশ্ন সেটা, মা দয়া করে কেন ছেড়ে দিল? আমার হক, বাচ্চার ওপরে মায়ের হক সবচেয়ে বেশি থাকে। বাবা তো অবশ্যই পৃথিবীতে আনার জন্য মা বাবা দুজনেই দায়ী থাকে, আমরা জানি, দায়ী বলবো না এখানে, দুজনেরই কৃতিত্ব থাকে। তো সেখানে বাবার মানে আইনি বলো, সমাজই বলো, সবাই জানে যে একটা বাচ্চার ওপরে মায়ের হক সবচেয়ে বেশি। ও কিসের জন্য ছেড়ে দিল নিজের হকটা? ও মানে ওর পাচাটাগুলো বলছে যে ও বাবা তো ফাঁকা মাঠে গোল দিয়েছে, বাবা তো ও ছেড়ে দিয়েছে বলে পেয়েছে। প্রশ্ন আমার একটাই, ও ছেড়ে দিল কেন? আমি আমার বাচ্চার অধিকার কিছুতেই ছাড়বো না, আমাকে দেখা করতে দিতেই হবে, আমাকে ভিজিটিং রাইটস আমাকে পাইয়ে দিতেই হবে, যেভাবেই হোক আমি ছাড়বো না। যে কোনো শর্ত আমি ছেড়ে দিতে রাজি আছি, আমি মানে অন্য শর্ত, গয়না ফেরানোর শর্ত, সেগুলো আমি পারছি না, কিন্তু বাচ্চার শর্তে আমি রাজি হয়ে গেলাম কি করে? কারণ আমি চাই না, আমি চাই না, তাই আমি রাজি হয়ে গেলাম। নাহলে আমি তিন তিনটে ডেট মিস করে যাব, হুম, আর লাস্ট ডেট যেটা ফাইনাল ডেট, সেখানে আমি ঘুরু ঘুরু করতে চলে যাব। হুম, এগুলো যে মানুষকে কি বলবো, প্রত্যেকে বোঝে, প্রত্যেকে বোঝে, কেউ মানতে চায় না, কেউ মান মানে মেনে নেয় যে হ্যাঁ সত্যি এটা আমরা ভুল করেছিলাম, ভুল মানুষকে সাপোর্ট করেছিলাম, আর কেউ এখনও মানতে চায় না, নিজেদের ইগো, এ বাবা এতদিন কমেন্ট বক্সে একে সাপোর্ট করেছি সবাই চিনে ফেলবে, এখন আবার উল্টো গাইবো, বাবা এখন আর সাপোর্ট করবো না, লোকে কে কী বলবে, এইরকম একটা ইগো কাজ করে। তো যাই হোক, এবারে কথা হচ্ছে অমাবস্যার কথা বলি। অমাবস্যার আর কাজ করতে ভালো লাগছে না, একা একা। কেন? মেয়ে খুব কাজ করে ঘরে। ওমা, মেয়ে সেই কোন জন্মে ফ্ল্যাট থেকে এসছে, এখনও কাপড় চোপড় সেইভাবে টাল হয়ে পড়ে আছে, গুছোয়নি, কৌটো কাটি ধোয়নি, কিচ্ছু করেনি, কিচ্ছু কাজ করেনি। কারা যেন বলছিল না যে শিলা দেবী যখন এই কদিন আগে বাচ্চার বাবা বলছিল যে আমার মাই পুরো সংসারটাকে গুছিয়ে রেখেছে একদম, উনি যে কতখানি গুছুনে সেটা আমরা খুব ভালো করে জানি। এবং এই গোছানোর ব্যাপারের যে মানে একটু তো জেনেটিক ব্যাপার থাকেই, এই গোছানো জিনিসটা কিন্তু সৌমালিও পেয়েছে। সৌমালিরও ঘর কিন্তু ভীষণ গুছিয়ে রাখে, অনেক সুন্দর সুন্দর ওর ব্লগ থেকে কিন্তু জিনিস জানা যায়, অনেক ঘর মানে গোছানোর জিনিস শিখেছি, আমি নিজে শিখেছি। তো সেক্ষেত্রে ওর মা সত্যিই গুছুনে। সেখানে কেউ কেউ যেন বলছিল পুরো কৃতিত্বটাই মাকে দেয়, কেন তোরা বিয়ে করিস রে, বলেছিল না। তো সেক্ষেত্রে আজকে দেখলাম যেই মেয়েটা একা নিজের জিনিস গুছিয়ে রাখতে পারে না, সে শ্বশুরবাড়ির সংসার গুছিয়ে রাখবে, সেখানে বোঝাই যাচ্ছে মানে তার অমাবস্যা দেবী হচ্ছে তার মেয়ের মানে কি বলবো ভান্ডা ফাটিয়ে দিচ্ছে যে এই তো সব ছিটিয়ে পড়ে রয়েছে, ফ্যানটা পড়ে রয়েছে, রিং লাইটটা পড়ে রয়েছে, এই পড়ে রয়েছে, সেই ঘরটা যেন একেবারে বস্তি ঘরের মতন।
মানে যারা বস্তিতে থাকে না তারাও চেষ্টা করে ওই পুচকে ঘরের মধ্যে একটু গুছিয়ে গাছিয়ে রাখতে। অমাবস্যা দেবীর ঘরগুলো দেখলে না মানে কি বলবো, না আমি ওই প্লাস্টার কেন হয়নি, রং কেন হয়নি বলবো না, যার যার সামর্থ্য অনুযায়ী করে, ওরা সামর্থ্য থাকলেও অন্য খাতে খরচ করে, কিন্তু যে যতটুকু মানুষের ঘর থাকুক তার মধ্যেও তো মানুষ গুছিয়ে রাখবে। সারাদিন শুধু কাচতেই চলে যায়, সারাদিন শুধু কাচতেই চলে যায়, সারাদিন শুধু কাচে কাচে আর কাচে। কি জানি বাবা কারোর কাচার দায়িত্ব নিয়েছে নাকি কে জানে, এরকমও মানে অনেকে থাকে জানো তো। আমাদের ওইখানে ছিল, মানে এক বালতি, মানে আজ থেকে পনেরো বছর আগের কথা বলছি, এক বালতি কেচে দেবে কেচে দেবে তখন আমরা লেখাপড়া করতাম। মায়ের একবার হাতে সমস্যা হয়েছিল, আর আমাদের তো সময়ই থাকতো না, পড়া, টিউশন, কোচিং এই সমস্ত করতাম, কখন ওই সমস্ত এক বালতি কেচে দেবে কুড়ি টাকা, এক বালতিতে কুড়ি টাকা। তো আমার তাই মনে হয় অমাবস্যা দেবী কি পাড়ার গ্রামের কারোর ওরকম কাচার দায়িত্ব নেয় নাকি? মানে পড়ে তো থাকে ওই দুটো তিনটে নাইটি, তার জন্য রাজ্যের কি এত কাছে আমি বুঝতে পারি না। তো যাই হোক সেটা পরের কথা। তো একা একা কাজ করতে পারছি না, মানে বোঝাতে চাইছে মানুষকে বৌমাকে ভিডিওতে না দেখিয়ে, তারপরে হচ্ছে আমি একা একা কাজ করতে পারছি না এটা বলে যে দেখো বৌমার সঙ্গে আমার সদ্ভাব নেই, তাও আজকে একটুখানি ভিডিওতে দেখিয়েছে, একটু দেখিয়েছে। তো সেক্ষেত্রে এটাই বোঝাতে যে আমি একা একা কাজ করে আর পারছি না। যাও তোমার বরকে বলো তোমার সতীনটাকে বাড়িতে নিয়ে আসতে, কার কথা যেন শুনছিলাম, সেটাকে নিয়ে আসতে, তোমার সঙ্গে সঙ্গে হাতে হাতে কাজ করবে। কারণ ওর বৌমা কিন্তু যথেষ্ট কাজ করে, তারপরেও বলে একা একা পারছি না। কেন? কারণ মেয়ের কাজগুলো করতে হচ্ছে, মেয়ের কৌটা কাটি সব ফেলে রেখেছে, সেগুলো ধুতে হচ্ছে। এবং তার সঙ্গে কি বললো যে এই কোটাকাটিগুলো ধুয়ে রাখি, আবার কখন কোথায় ভাড়া যাবে তখন আবার নিয়ে যাবে। মানে মেয়ে যে ঘুরে চলে আসবে, ওখানে পার্মানেন্ট যায়নি, যারা তোমরা ভাবছিলে, আমি তো আগেই বলেছিলাম পার্মানেন্ট যায়নি, ঘুরতেই গেছে, আবার চলে আসবে। তবে বেশ কিছু দিনের জন্য ঘুরতে গেছে এবং ঘুরে এসে আবার হয়তো কোনো ব্যাটা ধরে থাকবে, একদম এইরকম ভাষায় ওকে বলতে হয়, আবার তার সঙ্গে গিয়ে ঘর বাঁধবে। হ্যাঁ, আর মাও চায় না যে মেয়ে বাড়িতে থাকুক, ওনাকে যতই লোকে বলুক না কেন যে মেয়েকে কাছে রাখো, মেয়েকে চোখে চোখে রাখো, মেয়েকে একদম যেতে দেবে না, একা থাকতে দেবে না, মেয়েকে তোমার সংসারে রাখো, ও ভালো থাকবে। মায়ের ওইসব এতটুকু ইচ্ছে নেই, তাহলে ব্লগ ছোট হয়ে যায়, ব্লগে কিছু দেখাতেই পারে না, মেয়ে দেখিয়ে দেয়। সেই জন্য মায়েরও ইচ্ছে শুধু টাকাটি পেলেই আমার হবে, মেয়ে অন্য জায়গায় থাকুক। নাহলে বলে কৌটোকাটিগুলো ধুয়ে রাখি, আবার কোথায় কখন ভাড়া যায় আসলে পরে দেখা যাক, ধুয়ে রেডি করে রাখি, আবার তো লাগবে। হুম, এটা হচ্ছে মা। কোথায় মা জোর করে মায়ার বাঁধনে আটকে রাখবে যে তোর এখন এরকম অবস্থা, মানসিক শারীরিক সব দিক থেকে তুই আমাদের কাছে থাকবি। তো যাই হোক, ওখানে উনিও কন্ট্রোভার্সি চাইছেন, সেই জন্য লিখছেন আমি একা একা কাজ করে পেরে উঠছি না, তো কোথাও পালিয়ে যাব। হ্যাঁ, মেয়ে পালিয়ে গেছে, মা বলে দিচ্ছে যে মেয়ে তোমার পালিয়ে গিয়ে বাঁচলো, এবার আমাকেও তো পালাতে হবে। হ্যাঁ, এর আগেও শুনছিলাম যে মেয়ে বেরিয়ে গেলে আমরাও যাব। কোথায় পালাবে অমাবস্যা দেবী? কেসের ভয়ে? হ্যাঁ, আমরা শুনেছি যে বাচ্চার বাবা কিন্তু শুধু মায়ের নামে করেনি, মানে বাচ্চার মা বলবো না, গামলার নামে শুধু করেনি, গামলার পুরো পরিবারের নামে কেস করেছে, মানে মা বাবা, ফোকলার মা বাবা, বাইগেমি কেসটা। তো সেক্ষেত্রে কিন্তু এই অমাবস্যা দেবীও এখন পালিয়ে পগার পার, মানে পগার পার হতে চাইছে আর কি। তো কোথায় পালাবে? ওর তো জায়গা ওই একটা কৃষ্ণনগর, তো মেয়ে তো সঙ্গে নিয়ে পালাতে পারতো, মেয়ে তো নিয়ে যায়নি। হ্যাঁ, তো সেক্ষেত্রে উনি বলছেন পালিয়ে যেতে ইচ্ছে করছে। হ্যাঁ, পালিয়ে তো বেড়াতেই হবে, অপকর্ম করলে তার ফল এ জন্মেরটা এ জন্মেই দেখায়, এটাই সত্যি। তো সেক্ষেত্রে একটা মানুষের চোখের জল, একটা মানুষের বলবো না, ওখানে তিন তিনটে মানুষের চোখের জল এবং বাচ্চার হায়, তারপরে হচ্ছে একটা সংসার ভেঙে তছনছ করে ফেলা নিজের শুধু আখের গোছাবার জন্য, তাহলে তো ভাই ফল ভোগ করতেই হবে। তা এখানে কি শান্তি, এখানে কি কত শান্তি না, স্বামী এত কাছে থেকেও এক রাত্রের জন্য আসে, তারপরে নিজেকে ব্লক করতে হয় কষ্ট করে হলেও, এবং তারপরে এই যে মেয়ের জীবনটা এমন ছন্ন ছাড়া জীবন, শাশুড়ি লোকের বাড়িতে কাজ করে, মানে কি সুন্দর জীবন এদের। হুম, এরা নাকি আবার স্ট্যান্ডার্ড ফ্যামিলি কেউ কেউ বলে আর কি। তো যাই হোক, অমাবস্যা মানে অমাবস্যাও কিন্তু এখন পালাবার চেষ্টা করছে, মানে কোথায় পালাবে জানি না, বাট নিজে বলছে এখন পালিয়ে যেতে পারলে বাঁচি। তো মানে কি বলবো, পালিয়ে পালিয়েই হয়তো বাঁচতে হবে, কারণ বাচ্চার বাবা কিন্তু ছাড়বে না, যেটা ম্যাডামের মুখ থেকেও শুনেছি। ও যেহেতু একটা কেসে ওর জয় হয়েছে, ওর মনের জোর কিন্তু আরও বেড়ে গেছে অবশ্যই। আর সত্যি কথা, এই রকম মানুষদের সত্যিই শাস্তি দেওয়া উচিত, না হলে এরা পরবর্তীকালে আরও ছেলে ধরবে, বিয়ে করবে। যেমন ফোকলা, ফোকলার মান সম্মান, যদিও ফোকলা খুব একটা ভালো ছেলে নয়, তবুও একটা হ্যারাসমেন্ট হলো, এগুলো তো মানে কি বলবো আরও ছেলের সঙ্গে ঘটবে। সেই জন্য ওদের সত্যি আইনি শাস্তি হওয়া উচিত, আর একেবারেই এদেরকে না ছাড়া উচিত। পালিয়ে পালিয়ে কতদিন, হ্যাঁ পালিয়ে পালিয়ে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।